আপনি কি জানেন বিশ্বের এক কোনায় এমন এক রাষ্ট্র রয়েছে যেখানে সময় যেন থেমে আছে, যেখানে রাষ্ট্রনায়ক একজনেই, সিদ্ধান্ত তার একার এবং পুরো জাতি যেন বন্দী এক অদৃশ্য দেওয়ালের মাঝে। স্বাগতম। আজ আমরা জানব উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এর শাসন ব্যবস্থা, তার অদম্য নিয়ন্ত্রণ, বিশ্বের জন্য তার এক অপ্রত্যাশিত হুমকি, পারমাণবিক অর্থ। জন্মসাল অনেক বছর ধরেই একটি রহস্য। কখনো বলা হয় উনিশশো চুরাশি, কখনো বা উনিশশো তিরাশি। যেমন তথ্য প্রকাশ্য নয়, তেমনি তার জীবনে প্রথম অধ্যায়ও যেন এক ছায়াঘেরা অধ্যায়। তিনি জন্ম নেন পিতামাতা কিম জং ইল ও কেয়া ইয়াং হুন এর সন্তান হিসেবে। ছোটবেলায় কেটেছে বিলাসবহুল প্রাসাদে, কিন্তু সেই বিশালও ছিল কড়া নিয়ন্ত্রণে। রাজবংশে জন্ম মানেই স্বাধীনতা নয়, বরং বিশুদ্ধ অনুগত্যের প্রশিক্ষণ। তিনি সুইজারল্যান্ডে এক বোর্ডিং স্কুলে ছদ্মনামে পড়াশোনা করেন। জীবনে যেন তখন থেকেই শুরু হয় মিথ্যার মুখোশ পরে। দুই হাজার এগারো সালের ডিসেম্বরে কিম জং উল এর মৃত্যু হয়। বিশ্বের মানুষের শোক দেখল উত্তর কোরিয়ার মানুষ আত্মবহর কান্না। আর সেই শোকের মাধ্যমেই উঠে এলেন কিম জং উন। মাত্র সাতাশ বছর বয়সে বিশ্বের সবচেয়ে কঠোর ও নির্দয় শাসন ব্যবস্থার মাথায়। বিশ্ব ভাবল এক তরুণ এক নেতা কিভাবে সামলাবে, কিন্তু কিম দ্রুতই দেখালেন তিনি এক নায়ক, শুধু নামে নয় কাজেও। এক বছরে সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তাদের বদল, আত্মীয় স্বস্তিদের নিজের চাচা জ্যাকসন থায়েক কে রাষ্ট্রদ্রোহের অভিযোগে প্রকাশ্যে মৃত্যুদণ্ড। এই ছিল তার ক্ষমতার কনফার্মেশন। উত্তর কোরিয়ার শাসন ব্যবস্থা অন্য যে কোনো রাষ্ট্র থেকে আলাদা। এটি একটি কিমতন্ত্র, কোনো সংসদ ও বিরোধী দল বা গণমাধ্যম নেই। রাষ্ট্রের প্রতিটি ঘরে, স্কুল, অফিসে মহানেতার ছবি বাধ্যতামূলক টানানো। শিশুরা স্কুলে শেখে কিম আমাদের পিতা। প্রাপ্তবয়স্করা জানেন চোখ কান খোলা রেখে চলতে হবে। কেউ যদি নেতার বিরুদ্ধে কথা বলে তার ভবিষ্যৎ ঠিক হয় না, অদৃশ্য হয়ে যায়। রাজনীতির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো প্রচার নীতি। প্রতিদিন জনগণকে দেখানো হয় কিম জং উন দেশের ত্রাণকর্তা, তার হাতে দেশের মরা বাঁচা। মুখের হাসির ভেতরেই ভয়, এই হচ্ছে জনজীবনের সংজ্ঞা। উত্তর কোরিয়ার গোপন পুলিশ নামেই ভয়ঙ্কর। তারা নির্বিচারে নাগরিকদেরকে নজরদারি করে, ফোন কল, প্রতিবেশীদের কথা, এমনকি পরিবারের মাধ্যমে কথোপকথন পর্যন্ত। একজন ব্যক্তি অন্যজনের বিরুদ্ধে অভিযোগ করলেই শুরু হয় নিরুদ্ধ জেল।